হারামজাদা, তুই আমাকে বাড়িতে তুই সেখানে শুয়ে আছিস, আর একটা মেয়ে শুয়ে আছিস, তোর এত সব, তোর এত সব। আমার মধ্যে কি নাই যে তুই এখানে অন্য মাকে নিয়ে আছিস? হ্যাঁ হ্যাঁ।
পপি
সেলিম ভাই, আপনার ভাইকে দেখেছেন?
না তো ভাবি, ভাই তো আজকে আসেনি।
আমি জানি ও এখানে আছে, আমার কাছে কিন্তু খবর আছে।
না ভাবি, আপনি ভুল ইনফরমেশন।
সত্যি করে বলেন এখানে আছে কিনা?
সত্যি করে বলছি ভাবি, ভাই আসেনি।
আপনারা সব জানেন, থামেন আমি দেখছি। ওরে হারামজাদা, আজকে তোর খবর আছে। ওরে হারামজাদা, আজকে সবগুলোর খবর আছে। সরো তোমরা। হারামজাদা, তুই আমাকে বাড়িতে তুই সেখানে শুয়ে আছিস, আর একটা মেয়ে শুয়ে আছিস, তোর এত সব, তোর এত সব। এই দেখি কে তুমি।
পপি পপি ওকে কিছু বলো না প্লিজ।
কিছু বলবো না মানে? তুই আমাকে বাড়িতে তুই এসে এখানে আরেকটা মেয়েকে নিয়ে বসে আছিস, দেখি কি এটা, দেখি তুই কাকে নিয়ে শুয়ে আছিস, আমার থেকে কত বেশি সুন্দর। এই মুখ দেখাচ্ছ না কেন? মুখ দেখা, তোর লজ্জা লাগে না?
পপি এমন করো না।
আমাকে বাড়িতে তুই এখানে আরেকটা মেয়ে নিয়ে ফুর্তি করি?
পপি তুমি একটু বোঝার চেষ্টা করো, সেটা তুমি আমাকে তো বিশ্বাস করো।
ছাড় আমার হাত ছাড়, কে ওখানে শুয়ে আছে আমি দেখি। হারামজাদা, আমার মধ্যে কি নাই, আমার মধ্যে কি নাই যে তুই এখানে অন্য মাকে নিয়ে আছিস? হ্যাঁ হ্যাঁ।
পপি পপি সরি, সেজন্য প্লিজ।
সরি মানে? ছাড় আমাকে দেখতে দে, তুই কাকে নিয়ে শুয়ে আছিস?
পপি পপি না পপি পপি প্লিজ।
তুই আমাকে দেখতে দে। ছাড় আমাকে, ছেড়ে দে বলছি।
পপি পপি বাড়াবাড়ি করো না।
আমি বাড়াবাড়ি করছি, তুই বাড়াবাড়ি করছিস। আজকে আমি তোকে দেখে নেবো। ছাড় আমার হাত ছাড়। আমি আর তোর কোনো কথা শুনবো না। আজকে আমি তোকে তালাক দেবো।
পপি পপি এরকম করো না।
আজকে আমি আমি তোমার কোনো কথা শুনবো না।
পপি আমার ভুল হয়েছে, পপি বোঝার চেষ্টা করো। পপি
না ছাড়ো তুমি আমাকে, ছাড়ো।
এই কি হয়েছে? এই এই থামো, কি হয়েছে? আমি তখন থেকে দেখছি তোমরা রাস্তায় দুজন মিলে ঝগড়া করতেছো, কাহিনী কি বলো তো?
স্যার আপনাকে আমি কি বলবো, ওই আমাকে বাড়িতে তুই বউ কিছু বলবো না মানে?
পপি কিছু বলার দরকার না, চলো।
সরো তুমি এখান থেকে, আমাকে সব বলতে দাও। সরো তুমি আমাকে।
যাদব, কথা শুনতেছি এর মধ্যে ফাজলাম করো না, বলেন।
স্যার আপনাকে আর কি বলবো, ওই ওখানে আর একটা মেয়েকে নিয়ে ফুর্তি করছিল। ঘরে আমার মতো এরকম সুন্দরী মেয়ে রেখে ওই সব সময় এরকমই করে, অন্য মেয়ে স্যার ওই ঘুরে বেড়ায়, ফুর্তি করে বেড়ায় স্যার, আমার দিকে একটুকু নজর দেয় না স্যার। এখন কি করবো স্যার আপনি বলেন?
এই বেদব, এই এখানে তোমার কি জ্ঞান বুদ্ধি নাই? একটা স্ত্রীকে রেখে বাসায় রেখে তুমি কেন এসব আকাম কুকাম করে বেড়াও? হ্যাঁ,
স্যার আমার ভুল হয়েছে স্যার।
স্যার আর কোনো ভুল নাই, প্রত্যেকবার এগুলাই বলে স্যার।
ভুল হয়েছে মানে?
পপি আর কখনো এরকম হবে না প্লিজ।
আমি কি এখন তোমাকে নিয়ে যাব?
স্যার প্লিজ ক্ষমা করে দেন স্যার।
হ্যাঁ, ওখানে ক্ষমা চাও
স্যার পপি
না স্যার আমি ওকে ক্ষমা করবো না
বেয়াদব ছেলে।
প্লিজ প্লিজ আমার কথা বোঝার চেষ্টা করো, এরকম ভুল আমার আর হবে না।
স্যার।
শুনেন, আমি আমি ব্যাপারটা দেখলাম, এরপরে যদি এরকম ঘটনা ঘটে আমি আপনাদের সব তথ্য নিয়ে যাচ্ছি, ঠিকানা নিয়ে যাচ্ছি, যদি কোনো কিছু ঘটনা ঘটে আমি ওকে আইনানুগ ব্যবস্থা নেব। আপু যাক, ও যখন ওর ভুল বুঝতে পেরেছে, তো আমি বড় ভাই হিসেবে তোমাকে অনুরোধ করব, একটা সংসার আসলে অনেক কিছু আমাদের মেনটেন করে চলতে হয়, তো তুমি ওকে এবারের মতো ক্ষমা করো আর নিয়ে যাও। এই ছেলে, আমি তোমাকে এক সপ্তাহ দেখবো, এরপরে যদি তোমার কোনো খারাপ রিপোর্ট পাই তাহলে তোমার কিন্তু ওই হাজতখানা ছাড়ার কোনো জায়গা থাকবে না, ঠিক আছে?
স্যার আপনার জন্য শুধু এবারকার মতো আমি ক্ষমা করে দিলাম, কিন্তু আর পরের বার হলে আমি কিন্তু ওকে ছেড়ে কথা বলবো না বলে দিলাম।
আচ্ছা, ধন্যবাদ। এই ছেলে, তুমি নিয়ে যাও, আমি কিন্তু তোমাকে এক সপ্তাহ পর দেখবো তুমি কেমন চলো। যাও, নিয়ে যাও।